প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বনগাঁ 19 নম্বর ওয়ার্ডের এগারোশিয়া সেই পুকুরটির সম্পর্কে আপনাদের সামনে সমস্ত তথ্য তুলে ধরবো। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল YT Bongaon. চারিদিকটা জল দ্বারা বেষ্টিত। আর কোন কোন পাড়া এই জায়গা থেকে তো মানে হয়েছে, সেসব পাড়া সম্বন্ধে পাশে কী আছে, এই যে ঢিবিটা ধাবাটা কী আছে, সব কিছু বলবো। তা শুরু থেকে শেষ অবধি দেখবেন। আজকের বুধবারের দুপুরবেলায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল YT Bongaon. আপনারা দেখছেন বুধবার বিকেলবেলায় বা বুধবার দুপুরবেলায় এগারোশিয়ার চারিদিকের মনোরম সুন্দর পরিবেশ তুলে ধরেছি। শুরু থেকে শেষ অবধি দেখবেন। আর আশা করব বন্ধুরা, YT Bongaon YouTube চ্যানেলে সকল দর্শকরা দেখবেন পুরো ভিডিওটা কেমন লাগছে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে জায়গাটা আপনাদের সামনে তুলে ধরছি, চারিদিকটা আপনাদেরকে দেখিয়ে নিই যে এই যে পুকুরটা আপনারা দেখছেন, এটা কিন্তু এগারোশিয়া বনগাঁ 19 নম্বর ওয়ার্ডে কিন্তু অবস্থিত। বনগাঁ পৌরসভা অধীন আছে বনগাঁ 19 নম্বর ওয়ার্ড। আমাদেরই ওয়ার্ড, আমার এই ওয়ার্ড, আমাদের ওয়ার্ড, যারা এই ওয়ার্ডে বসবাস করি আমাদের সবার প্রিয় ওয়ার্ড। আর এই সাইডটা যে ধাবা মতো দেখছেন হচ্ছে মিলনপল্লী পার্কিং, এখানে যাচ্ছে সারা বনগাঁর ময়লা এখানে ফেলে। আর এই সাইডটা যেটা আছে, এটা হচ্ছে সেই একটা ভিডিও করেছিলাম আপনাদের এখান থেকে, পার্কিংয়ের পেছনে যে নতুন পাড়াটা হয়েছে সেটা পল্লীশ্রী পাড়ার মধ্যে হয়ে গেছে। শীতলা মন্দির ওই পাশে যেটা আছে পল্লীশ্রী শীতলা মন্দির, যেটা ভগবান শ্রী রামচন্দ্রের সেই উঠছে পতাকা উঠছে। আর এই সাইডটাও একটা পাড়া আছে, এটা বার্মা কলোনির মধ্যে পড়ে, এগারোশিয়া কালীবাড়ির মধ্যে পড়ে। তা শুরু থেকে আপনাদের বলে রাখি, এই যে ঘরটা যে আপনারা দেখছেন ঘর, এই দেখুন এখানে ইঁদুরও মরে রয়েছে। যাক, এই যে ঘরটা, এখানে আগে মানুষজন কিন্তু এই জায়গায় কিন্তু মানুষজন কিন্তু থাকতো, আগে পাহারা দিত। কাকও মরে পড়ে রয়েছে, কাকও মরে পড়ে রয়েছে। তা আগে এখানে মানুষ কিন্তু পাহারা দিত, কারণ মানুষ যখন এখানে মাছ চাষ করতো, এই জায়গাটা কিন্তু মানুষ পাহারা দিত। এই ঘরটাকে কিন্তু তৈরি করে রেখেছিল। আর এখানে কিন্তু পাশে কিন্তু শ্যালো মেশিন আছে, আপনাদেরকে দেখিয়ে দিই। সে ঘরটা এখন কিন্তু সেগুলো আর হয় না। এখন বৃষ্টির জলে যতটা জল ধরে রাখার ক্ষমতা সেই এগারোশিয়া কিন্তু ধরে রাখে। চারিপাশে যে পাড়ার যে জলটা, সেই জলটা কিন্তু এখন এগারোশিয়াতে পরিপূর্ণ হয়ে থাকে এখন বর্ষাকালে। এখন কিন্তু আর জল তোলা হয় না। আর এখানে কিন্তু আছে, আমি বলে দিই আপনাকে, এই যে শ্যালো মেশিন যেটা আছে, একটা সময় কিন্তু এখান থেকে কিন্তু জল কিন্তু তোলা হতো, আর এইসব দেওয়া হতো। শ্যালো মেশিন ছিল, সেটা এখন নেই, সেটা এখন বর্তমানে চুরি হয়ে গেছে, এখন লাগে না। আর এই যে পাড়গুলো দেখছেন, এই পাড়গুলো কিন্তু এক একটা এক একটা ভাগ ছিল, এক একটা ভাগ।
এখানে কিন্তু এগারোশিয়া নামটা হয়েছে, 11 জন এই পুকুরটা শেয়ারে নিয়ে মাছ চাষ করতো, তার জন্য নাম অনুসারে হয়েছে এগারোশিয়া। আজকে বুধবারের দুপুরবেলায় কিন্তু আজকে সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। আচ্ছা, আশেপাশে কি পাড়া আছে আপনাদেরকে বলে দিই। প্রথমে চলে যাই সেই রামনগর রোড। ক্যামেরার সামনে আমরা যা দেখছেন যে বট গাছ, এই যে একটা লরি যাচ্ছে, এটা হচ্ছে রামনগর রোড, এগারোশিয়া জোড়াবটতলা বলে। আচ্ছা, এই সাইডটা হচ্ছে মিলনপল্লী পার্কিং। মিলনপল্লী পার্কিং যে ঢিবিটাগুলো দেখছেন হচ্ছে মিলনপল্লী পার্কিং, যেখানে আমার কাক টাক সব উড়ে বেড়ায়। এখন পার্কিং বন্ধ হয়ে গেছে, পৌরসভা ময়লা এখানে ফেলে। আচ্ছা, এই সাইডটা আছে, এই সাইডটায় যে পাড়াটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই পাড়াটা কিন্তু আছে, এই যে পাড়াটা দেখাচ্ছি আপনাদেরকে, এই পাড়াটা কিন্তু মিলনপল্লী পার্কিংয়ের পেছনে হয়েছে, নতুন পাড়া হয়েছে। এটা কিন্তু নতুন পাড়া হিসাবে বলা হয়, কিন্তু ওনারা যারা বাসিন্দা পাড়ার, তারা ওই আপনার শীতলা মন্দির, এই যে শীতলা মন্দির, পল্লীশ্রী শীতলা মন্দির নামেই ওনারা সেই নামটা নিয়ে চলে। আর এটা হচ্ছে পল্লীশ্রী শীতলা মন্দির। এই যে এই পাড়টা, যেখানে আপনি একটা টাওয়ার দেখতে পাচ্ছেন, এই পাড়টা হচ্ছে পল্লীশ্রী শীতলা মন্দির। আবার এই পাড়টা হচ্ছে, এই পাড়টা যে পাড়টা আপনারা দেখছেন, এই পাড়টার নাম হচ্ছে এগারোশিয়া কালী মন্দির পাড়া। অনেকটা বার্মা কলোনির মধ্যেই রয়েছে। আর এই সাইডটা কিন্তু সম্পূর্ণ বার্মা কলোনি, এই সাইডটা পুরো বার্মা কলোনি। চারিদিক বেষ্টিত, চারিদিকটা বেশ পরিবেষ্টিত। আজকের এই জায়গাটা তুলে ধরছি। তা এই জায়গাটা কিন্তু এই যে ঢিবির জায়গাটা, এই ঢিবির জায়গা কিন্তু জন্ম থেকেই কিন্তু এই ঢিবিটা কিন্তু রয়েছে। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই যে ঘরটা, এই ঘরে কিন্তু মানুষজন থাকতো আগে, যে পাহারা দিত রাত্রেবেলা, রাত জেগে পাড়া, যাতে কেউ মাছ টাছ চুরি না করে। আজকে সে এগারোশিয়া আপনাদের সামনে তুলে ধরছি। আর চারিদিকে দেখুন পুরো জল, এখন কিন্তু সেসব কিছু নেই, এখন কিন্তু সেসব কিন্তু কিছুই নেই, সব কিন্তু সমান হয়ে গেছে, এগারোটা ভাগ ভাগ করা আছে। আর এই সাইডটা দেখুন, এই সাইডটা কিন্তু একটা ভাগ হয়ে গেছে। এখানে মানুষজন চান টান করে, একটা পুকুর আছে, মানুষজন চান টান করে। আর প্রচণ্ড রোদ আছে দুপুরবেলার দিকে। আর এই সাইডটা পুরো ভাগ রয়েছে, সেই জায়গাটা তুলে ধরলাম। আশা করব বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে আপনাদেরকে অবশ্যই কমেন্ট করবেন। এগারোশিয়া এখানে ভিডিওটা রাখছি, সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ YT Bongaon সাথে থাকার জন্য। যতটা পারি তুলে ধরেছি আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন। ধারাভাষ্য কোনাল আছে আপনাদের সাথে।